যে চোরাবালি ছবির পরিচালক হচ্ছে রেদওয়ান রনি, এখানে আজকে উপস্থিত আছে। আর শিহাব শাহীনের সাথে এর আগে আমার ছবি করা হয় নাই, ওটিটিতে কাজ করেছি, অন্যান্য মাধ্যমগুলোতে কাজ করেছি, কিন্তু ছবির ক্ষেত্রে এই প্রথম আমি শিহাব শাহীনের সাথে কাজ করেছি। আর শাকিলের ব্যাপারটা হচ্ছে যে শাকিলের যতগুলো ছবি আছে কেমন করে যেন আমি ওখানে ঢুকেছি। তো সেখানে এবারও আমি আছি, তাণ্ডব হচ্ছে, এখানে দাগি হচ্ছে, এর আগে সুড়ঙ্গ হয়েছে, সুড়ঙ্গতেও আমি ছিলাম। এবং পরবর্তী যে কথাটা এর আগে বলে গেল যে আরো যে দুই তিনটা ছবি, সেটা তুফান ছিল বা প্রিয়তমা ছিল, এই ছবিগুলোতেও আমি ছিলাম। তো এইবারের ঈদের সবচেয়ে মজার যে বিষয়, ছয়টা ছবি মুক্তি পেয়েছে এবং ছয়টা ছবি নিয়ে দর্শকের আগ্রহ হয়েছে। আজকে দাগির যে টিকিট, এটা আমি নিজেই পাচ্ছিলাম না দেখার জন্য। শিহাব শাহীন আমাকে সেই সুযোগ করে দিয়েছে, রনি এবং সাকিব এই ছবিটা দেখবার। তা নাহলে দেখা যেত আমাকে দেখতে হলে আরো পাঁচ দিন দশ দিন পরে দেখতে হতো, কারণ অ্যাডভান্সও টিকিট পাওয়া যায় না। হ্যাঁ, তো এখন যেটা হয়েছে যে দর্শকের আগ্রহ হয়েছে আপনাদের মাধ্যমে, আমাদের ছেলেরা ভালো ভালো কন্টেন্ট দিতে পারছে দর্শককে। দর্শক কিন্তু আগে যেমন নাটক নিয়ে একটা উন্মাদনা তৈরি হতো ঈদের সময়, এবার সিনেমা নিয়ে এই উন্মাদনাটা দেখা যাচ্ছে। গত দুই তিন বছর ধরে দেখা যাচ্ছে, এইবার অনেক ব্যাপকভাবে দেখা যাচ্ছে। এই স্রোত যদি চলতে থাকে তাহলে আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা কমে গেছে। সিনেমা হলের মুখী যদি দর্শক হয় তাহলে সিনেমা হলের সংখ্যা বাড়বে, ভালো ভালো ছবি তৈরি করবে। প্রডিউসাররা যখনই টাকাটা ফেরত পাবে তখন তারা আরো ভালো ভালো ছবি তৈরি করবে এবং দর্শকদেরকে সেটা উপহার দেবে। আমি দাগিতে অভিনয় করতে পেরে খুবই আনন্দিত। আমি আপনাদের মতো যারা এখানে ছবি দেখেন নাই, আমিও দেখি নাই, আপনাদের সাথে নিয়ে আমরা ছবিটা দেখব, আপনারা বিচার করবেন যে ছবিটা কেমন হলো না হলো। তবে দর্শকের যে প্রিভিউ গত সাত দিন আট দিন ধরে, সেটাতে মনে হচ্ছে এটি একটি ভালো সিনেমা। ধন্যবাদ সবাইকে।
নিশো ভাইকে নিয়ে একটু জানতে, নিশো ভাইকে নিয়ে একটু জানতে চাই।
ভাইয়া, আপনাকে আমরা কেউ পাই নাই, আসলে অনেকে ডিউটিতে ছিল, অনেকে ডিউটিতে ছিল না ঈদের ছুটিতে। যে জিনিসটা সবচেয়ে বেশি লেগেছে, দর্শকরা হল থেকে বের হওয়ার পরে আপনার মিশুকে নিয়ে যেমন কথা বলেছেন, শহীদুজ্জামান সেলিমকে নিয়েও কথা বলেছেন, আমরা সেই রিভিউ গুলো দেখেছি, আপনার চোখে পড়েছে কিনা একটু জানতে চাইবো সেই রিভিউ গুলো কেমন?
হ্যাঁ, আমার চোখে পড়েছে। আমি যতগুলা রিভিউ হয়েছে প্রায় সবগুলাতে নিশো তো আছে হিরো, আর অন্যান্য আমাদের যে নায়ক নায়িকারা আছে তাদের সকলের প্রশংসাই করেছে, পাশাপাশি আমার নামটি উচ্চারিত হয়েছে। আমি নিশ্চয়ই মানে সবগুলাতে আর বড় বড় রোল করতে পারিনি, দাগিতেও মোটামুটি একটা রোল, অন্যগুলাতে ছোট ছোট রোল করেছি, কিন্তু তারপরেও যে দর্শক আমার অভিনয়টা মনে রেখেছে বা প্রিভিউতে আমার নামটা উল্লেখ করছে, সেটা আমি তাদেরকে টাকা দিয়ে করি নাই।
স্পেশালি।
ল্যাঙ্গুয়েজের যে ভাষার ভাষার টোনটা নিয়ে সবচেয়ে বেশি মানুষ কথা বলেছে, আপনার ভাষার টোন এই সিনেমায় দাগি।
ওকে, আমি দাগিতে যে অভিনয়, এটা আমাদের দুটো বাংলার না, এটার মধ্যে নানা রকমের ভাষা আছে, আমি এটার কিছুই জানি না। আমি এবং নিশো, আমাদের দুজনের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। আমরা যদি হিন্দি বলি, উর্দু বলি, তাহলে সে এক এক ধরনের টোন চলে আসে। সেক্ষেত্রে সবথেকে বেশি সাহায্য আমাকে করেছে আমাদের এখানে একজন উর্দু ভাষী আছে শিহাব শাহিন, আরেকজন উর্দু ভাষী ছিল মানে হিন্দি ভাষী আয়ুষ। আয়ুষের কথা আমাকে বলতেই হবে। হ্যাঁ, ওরা দুজন মিলে আমাকে জোর করে এরকম কিছু শব্দ বলিয়েছে। আমি জানি না, দর্শক বিচার করবে যে আমার।